হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? তো আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো বন্ধুরা আজকে চলে এসেছি শিয়ালদায়, আর শিয়ালদা স্টেশনের একদম বাইরেই পুরো টোটালি ফলের মার্কেট, ঠিক আছে? এখানে কি পাইকারি দাম যাচ্ছে না যাচ্ছে টোটালি সব কিছু তোমাদের ডিটেলসে জানাবো। তো এখন বন্ধুরা আপাতত বাজে এখন বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন চারটে চল্লিশ বাজে। এই ভোর চারটের সময় শিয়ালদা স্টেশনের বাইরে কি লেভেলের ফল মার্কেটটা বসেছে, পুরো টোটালি পাইকারি মার্কেট এটা, ঠিক আছে? কি দামে ফল যাচ্ছে না যাচ্ছে সব কিছু টোটালি তোমাদের জানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বাজার লেবু কত করে দিচ্ছ গো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কাকার কাছে এই লেবুগুলো দশটা পঞ্চাশ, আর এটা কাকা আটটা পঞ্চাশ বললে না? আর এটা বন্ধুরা দেখতে পাচ্ছ আটটা পঞ্চাশ। কী দাম দিচ্ছ গো বদ্দা? কী দাম দিচ্ছ? এটা একশো টাকা, তাই তো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দাদার কাছে এই কুলগুলো একশো টাকা, আর এগুলো বদ্দা দেড়শো টাকা। আর এইগুলো দেখছো একটু ভালো, একটু বড় সাইজের আছে, এগুলো দেড়শো টাকা। ওকে, thank you দা। কী দাম দিচ্ছ গো কাকা পেঁপের? পঞ্চাশ টাকা কিলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পেঁপেগুলোর সাইজ পঞ্চাশ টাকা কেজি। কী দাম যাচ্ছে গো বদ্দা বেদানা? একশো তিরিশ টাকা কিলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব ভালো ভালো ফ্রেশ বেদানা একদম একশো তিরিশ টাকা বললে না দাদা? একশো তিরিশ টাকা দিচ্ছে দাদা। খেজুর কত যাচ্ছে? এই আঙুর কত যাচ্ছে গো বদ্দা? পেটেই কী দাম দিচ্ছ? নশো। আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো পেটি নশো টাকা করে। আর কালোটা দাদা বারোশো। আর বন্ধুরা দেখতে পাচ্ছ কালো আঙুরটা বারোশো টাকা করে। ওকে, thank you দাদা। দাদা লেবু কী দাম দিচ্ছ গো? ছটা পঞ্চাশ। আচ্ছা, সবগুলো কি সেম নাকি না আলাদা আছে? আর এটা এটা আটটা পঞ্চাশ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা ছটা পঞ্চাশ দিচ্ছে দাদা, আর এটা আটটা পঞ্চাশ। খুব ভালো লেবু, একদম ফ্রেশ লেবু।
কী দাম দিচ্ছ গো বদ্দা পেয়ারা? হ্যাঁ, এক পাল্লাটি দাম বলো না। হ্যাঁ, আড়াইশো টাকা, তাই তো? আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পাল্লা আড়াইশো টাকা করে দিচ্ছে দাদা। খুব সুন্দর ভালো পেয়ারা আছে, একদম ফ্রেশ পেয়ারা, আড়াইশো টাকা পাল্লা। বলে কী দাম দিচ্ছ গো বদ্দা? একশো দশ টাকা পাল্লা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বদ্দার কাছে খুব ফ্রেশ তরমুজ, খুব সুন্দর তরমুজ আছে, একশো দশ টাকা পাল্লা। বন্ধুরা এই যে ফলের মার্কেটটা তোমরা দেখছো একদম শিয়ালদা স্টেশনের বাইরে। আর এটা তোমার রাত একটা থেকে দুটো থেকে মোটামুটি সকাল সাড়ে ছটা পর্যন্ত বসে, আর এটা ডেলি বসে। তোমরা এই টাইমের মধ্যে যদি আসো তো এই মার্কেটটা মোটামুটি সাড়ে ছটা পর্যন্ত তোমরা পেয়ে যাবে। কী দাম দিচ্ছ গো বদ্দা? বেলের কী দাম দিচ্ছ?
বিভিন্ন রকম দাম আছে।
একটা দাম বলো, সব থেকে লোয়েস্টটা।
লোক কত আছে গো? তো লোক সব তো কম দাম কত আছে? সবথেকে কম দাম কত আছে? বুঝলাম না। সবথেকে কম দাম কেক কত আছে বেলে? কম দাম চারশো টাকা। চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, মানে একটা টের দাম বলছো কি? মানে কি দাম বলছো ওটা?
বিভিন্ন রকম দাম আছে, পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, চারশো টাকা, এরকম দাম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই নর্মাল হচ্ছে চারশো টাকা।
নর্মাল চারশো টাকা। মানে কত পিস চারশো টাকা?
চারশো টাকার যেটা আছে তোমার হবে আঠেরো পিস।
চারশো টাকার আঠেরো পিস, তাই তো? আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দাদার কাছে ভালো কোয়ালিটির বেল আছে। তো চারশো টাকার মধ্যে আঠেরো পিস পেয়ে যাবে বেল। তো দাদা এই শিয়ালদা স্টেশনের বাইরেই আছে। কী দাম দিচ্ছ দাদা?
একশো টাকা পাল্লা, একশো টাকা পাল্লা, পঞ্চাশ টাকা পাল্লা।
একশো টাকা পাল্লা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কাকাদের কাছে একশো টাকা করে পাল্লা আছে, ঠিক আছে, শুধু একশো টাকা পাল্লা।
কী দাম দিচ্ছ কাকা শসা? কী দাম দিচ্ছ দাদা? একশো টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শসা একশো টাকা পাল্লা। বন্ধুরা এই ছিল শিয়ালদার স্টেশনের বাইরে ফলের মার্কেটের ভিডিও। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে পরে নেক্সট ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো এইভাবেই ভাইকে সাপোর্ট করো, আরও যাতে নেক্সট ভালো ভালো ভিডিও আনতে পারি। তো thank you so much সকলকে ভিডিওটা দেখার জন্য।